750 স্কোয়ার ফিট একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনীর একটু ভিতরে, মাত্র ২৫,৭০,০০০ টাকা, ৩৫ লক্ষ টাকার অ্যাপার্টমেন্ট। কিন্তু ভিডিওটি কমপ্লিট দেখেন, রেজিস্ট্রিদাতা একজন। ভিডিওটি কমপ্লিট দেখেন, কমপ্লিট দেখার পরেই ফোন দেবেন। জমির পরিমাণ, সরি, অ্যাপার্টমেন্ট সাইজ 750 স্কোয়ার feet, দ্বিতীয় তলায়, চারতলা বিল্ডিংয়ের দুই তলায়। নিচে আপনি মোটরসাইকেল পার্কিং করতে পারবেন, উন্মুক্ত থাকবে। সিঁড়ি, ছাদ, চলাচল রাস্তা সব কিছু উন্মুক্ত থাকবে। বিল্ডিংয়ের সামনে রাস্তা ৮ ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার ১৩ ফিট। ঘর ভাড়া দিলে ১৩,০০০ টাকা ঘর ভাড়া পাবেন। ২ বেড, দুটি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা। এই বিল্ডিংটির লোকেশন চট্টগ্রাম, এই অ্যাপার্টমেন্টটির লোকেশন চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী থেকে একটু ভিতরে। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। বিল্ডিংয়ের বয়স হবে ৪ থেকে ৫ বছর। যারা কিনতে চান যোগাযোগ করেন আগ্রাবাদ চৌমুহনী অফিসে। এটি যদি না হয় কোনো অসুবিধা নাই, আরও অন্যান্য প্রোডাক্ট আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ। যোগাযোগ করেন আপনার কী ধরনের প্রয়োজন। ১ ঘন্টা সেমি পাকা বাড়ি আছে, গ্যাস সহ, গ্যাস পানি বিদ্যুৎ সহ ১ ঘন্টার মধ্যে। বিভিন্ন সাইজের আরও অফার আছে। এটি না হলে কি লাগবে আপনার জানান আমাদেরকে। আমাদের হাতে অসংখ্য প্রোডাক্ট। চট্টগ্রাম, আগ্রাবাদ, হাজিপাড়া, মরিপাড়া, মৌলভীপাড়া, পান্নাপাড়া এসব এরিয়ার মধ্যে অসংখ্য প্রোডাক্ট আমাদের হাতে। আপনি জানান আপনার কী ধরনের প্রয়োজন। ছোট বড় বিল্ডিং, সেমি পাকা, অ্যাপার্টমেন্ট, আপনি যেটাই চান আমরা আপনাকে দিতে পারবো, অবশ্য যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। আর এই ভিডিওটি সবাই শেয়ার করবেন জনস্বার্থে, জনস্বার্থে শেয়ার করবেন, কারণ এটির মালিকের টাকার খুব বেশি প্রয়োজন, যার কারণে এই অ্যাপার্টমেন্টটি বিক্রি হবে। মিডিয়া ভাইরা যারা পার্টনার হয়ে ব্যবসা করতে চান, পার্টনারশিপে আপনারা যোগাযোগ করতে পারেন, RSC প্রপার্টির সাথে পার্টনার হয়ে কাজ করতে পারেন। এই অ্যাপার্টমেন্টটি ২ বেড, ২টি ওয়াশরুম, ড্রয়িং ডাইনিং আলাদা আলাদা, ১৩,০০০ টাকা ঘর ভাড়া পাবেন, পানি বিদ্যুৎ কমপ্লিট। চারতলা বিল্ডিংয়ের দুই তলা, বিল্ডিংয়ের বয়স হবে ৫ বছর সর্বোচ্চ। আগ্রাবাদ চৌমুহনীর মোড় থেকে রিক্সা নিয়ে গেলে রিক্সা ভাড়া ২০ টাকা, পায়ে হেঁটে গেলে সময় লাগবে ৬ থেকে সর্বোচ্চ ৭ মিনিট, ৫ থেকে ৭ মিনিট সময় লাগবে। একদম জংশন এরিয়ার মধ্যে যারা কিনবেন লাভবান হবেন। আশেপাশে মসজিদ, স্কুল সব কিছুর সুযোগ সুবিধা পাবেন আপনারা। Commercial area, Agrabad area, commercial area, যারা কিনবেন যোগাযোগ করতে পারেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হবে। মালিক পক্ষ এটি বিক্রি করে তার ছেলেকে চিকিৎসার জন্য দেশের বাইরে নিয়ে যাবে, তাই জরুরি ভিত্তিতে বিক্রি করা হবে। একদম ২৫,৭০,০০০ টাকা। যদি এই মাসের ভিতরে কেউ লেনদেন করতে পারেন, একদম ২৫,৫০,০০০ টাকায় পেয়ে যাবেন আপনারা।
আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন, যোগাযোগ করুন। কিনতে চাইলে কিনতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, পার্টনার হয়ে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন।